বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে রাজধানীতে চলছিল চাঁদাবাজির ভয়াবহ কারসাজি। অবশেষে পুলিশের জালে ধরা পড়লেন জানে আলম অপু। চাঁদাবাজির টাকায় কেনা ইয়ামাহা বাইকও উদ্ধার করেছে গোয়েন্দা পুলিশ। চমকে উঠবেন এই কাহিনী শুনলে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা জানায়, গুলশানে বৈষম্যবিরোধী আন্দোলনের ব্যানারে অপু বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে চাঁদা তুলতেন। এই অভিযোগের ভিত্তিতে গোপীবাগ থেকে শুক্রবার সকালে তাকে গ্রেফতার করা হয়। তদন্তে উঠে আসে, চাঁদার টাকা দিয়েই কিনেছেন বিলাসবহুল ইয়ামাহা মোটরসাইকেল। জিজ্ঞাসাবাদে অপু স্বীকার করেন, এই মোটরসাইকেলটি তিনি চাঁদাবাজির টাকায় কিনেছেন। পরে ডিবি পুলিশ মোহাম্মদপুর নবীনগর হাউজিং থেকে মোটরসাইকেলটি উদ্ধার করে। এই মামলায় এখন পর্যন্ত ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। চলমান আছে অভিযান। উদ্ধার করা হয়েছে নগদ অর্থ। আপনার আশেপাশে এমন চাঁদাবাজ চক্র থাকলে নির্ভয়ে জানিয়ে দিন আইন শৃঙ্খলা বাহিনীকে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা তুলে আনি সত্য ও যাচাই করা খবর।